বন্ধুরা, আমাদের গ্রামে আজকে গ্রামের ছোট ভাইয়েরা এবং ছোট জুনিয়র যারা আছে তারা একটি সম্প্রীতি বা প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করেছে। মূলত এটি একটি সিরিজ আর কি, তিনটি দল মিলে, আমাদের গ্রামেরই তিনটি দল মিলে এই খেলাটা আয়োজন করা হয়েছে। তো আজকে উদ্বোধনী বা প্রথম ম্যাচ, তো আমরা পুরো খেলাটা উপভোগ করার চেষ্টা করব, সঙ্গেই থাকুন।
ওলি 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 ধর।
চাচা কিছু বলেন খেলা সম্পর্কে।
না, খেলা তো আমার কাছে অত্যন্ত ভালো এবং প্রিয় লাগতেছে। খুব আনন্দ উল্লাসের মাধ্যমে খুব ছেলেপেলেরা খেলার জন্য উদ্যোগী হয়েছে, এতে আমি খুব তাদেরকে ধন্যবাদ জানাই।
এই যে দর্শকের আসরে অনেক দর্শক। ওসারে তো চললো না, কিন্তু লম্বা আর না। এই মিস করছে রে, মিস করছে রে।
থাক থাক সাথে
আমাদের বড় ভাই হান্নান ভাই, এই যে ইউসুফ ভাই আছে বড় ভাই।
রাফিউল বরকা ধরতে আসছে।
পা ফাটে গেছে বা।